নমস্কার, Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে জাতক যে প্রশ্নগুলো করেছেন সেই প্রশ্নগুলো আমার একজন জ্যোতিষ করবেন, প্রশ্নগুলো করুন।
জাতক প্রশ্ন করেছেন, আমার কর্মজীবন নিয়ে আমি ভীষণ চিন্তায় আছি।
তাহলে এই প্রশ্নের উত্তর দিই। কর্মজীবন দেখতে গেলে যদি কোনো হাতে আপনারা কর্মজীবন নিয়ে দেখতে চান তাহলে প্রথম দেখা উচিত হাতে রবির ক্ষেত্রে দেখবেন। রবি আমাদের কর্ম দেয়, তাছাড়া অন্যান্য গ্রহও দিতে পারে। তবে রবির ক্ষেত্রে যদি এরকম লম্বা দেখতে পাচ্ছেন রেখা, এবং এখান দেখতে পাচ্ছেন ভি সাইন করছে এবং এখান থেকে রেখা নেমে এসেছে এবং এখান থেকে রবি রেখা কেটে দিচ্ছে। এই রবি রেখা কেটে দেওয়াটা কিন্তু খুব নেগেটিভ সাইন। হাতে যদি দেখা যায় এই কারণভাবে রবি রেখা একদিকে চলে যায় এবং ভি সাইন করে, এটা খুব ভালো সাইন। তবে প্রত্যেকটা রেখা থেকে যেটা আমরা নির্দেশ পাবো যে রবি রেখা ছেদ হয়েছে। দেখুন এখানে রবি রেখা, মেন রবি রেখা এইভাবে উঠেছে, সেই রবি রেখা যখন এরকমভাবে ওপর দিকে যায় তখন রবি রেখা যে কেটে গেছে, এই যে কেটে গেছে, এটাকে বলা হয় ডিস্যাটিসফ্যাকশন, মানে চাকরি নিয়ে জাতক সন্তুষ্ট হয় না,
সন্তুষ্ট হবে না, চাকরি নিয়ে সন্তুষ্ট হবে না, এবং ব্যবসার ক্ষেত্রেও ওনার লস ইন্ডিকেট করছে
একদম সন্তুষ্ট লস বা ওন করে, মানে এই জাতকের মানসিক জায়গাটা, মানে হয় না কর্মজীবনে এরকম রেখা দেখা যায়, এরকম পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তির হাতেও এরকম রবি রেখাকে কেটে দেওয়া দেখা যায়। মানে এরকম নয় যে ধনী হতে পারবে না, ইলন মাস্কের হাতেও কিন্তু এরকম রেখা আছে। আমি ভিডিও করেছি, আপনারা যদি আমার পুরনো ভিডিও দেখে থাকেন দেখতে পাবেন। তাহলে হাতে এরকম দেখতে পাচ্ছি এই রবি রেখা খুব ভালো, তবে এই দিক দিয়ে দুটো রেখা কিন্তু ডিস্টার্ব করছে। তবে এখান থেকে রেখা যদি এখানে উঠে দেখুন একটা পতাকা সাইন করেছে, এটাও কিন্তু এলাকার নাম, যশ, প্রতিপত্তি, সুনাম, সামাজিক স্বীকৃতিকে নির্দেশ করে। তাই রবিতে পতাকা অবশ্যই ভালো। তবে জাতকের চাকরি নিয়ে প্রশ্ন করেছেন, জাতকের বিজনেস হওয়ার পসিবিলিটি সবথেকে বেশি, কারণ চাকরিতে যে মানসিক জায়গাটা সেটা ভালো হবে না এবং বারবার ব্যবসা শুরু করতে গিয়েও লসকে নির্দেশ করে এরকম রবি রেখা।
সব থেকে বেশি আছে।
এবার সেকেন্ড প্রশ্নটা করুন।
জাতকের সেকেন্ড প্রশ্ন হচ্ছে, উনি 6 বছর চাকরি করছে কিন্তু কোনো পদোন্নতি ওনার হচ্ছে না।
তাই আমি প্রথম প্রশ্নতে উত্তরটা দিয়ে দিয়েছি, আপনার যে চাকরিতে সেরকম পদোন্নতি বা চাকরি জীবনে সেরকম কিছু হবে না, কারণ আপনার জীবনে স্যাটিসফ্যাকশন নেই, মানে কর্মজীবনে স্যাটিসফ্যাকশন ব্যাপারটা থাকবে না। তাছাড়া আপনার হাতে বুধ যথেষ্ট ভালো, এই বুধের ক্ষেত্রে দেখতে পাচ্ছি ট্রায়াঙ্গেল, এটাও কিন্তু অবশ্যই ভালো ট্রায়াঙ্গেল, মানে এই ট্রায়াঙ্গেল কিন্তু জীবনে প্রচুর বুদ্ধিমান বা ব্যক্তিদের এটা থাকে এবং জীবনে বেশ সাকসেসকে নির্দেশ করে। থার্ড প্রশ্ন,
থার্ড প্রশ্ন হচ্ছে, ওনার ব্যবসা শুরু করছি, বারবার লস হয়ে যাচ্ছে। এই প্রশ্নেরও উত্তর আপনাকে ফার্স্টেই দেওয়া হয়েছে।
একদম প্রশ্ন উত্তর দিই আমি। ব্যবসার লস কেন হয়? দেখুন, ব্যবসা বা যে কোনো কিছু করতে গেলে আমরা দেখব যে সেই মানুষটা কতটা তার মস্তিষ্ক রেখা, কারণ মস্তিষ্ক রেখা ভালো না হলে কারো জীবনে উন্নতি সফলতা কিন্তু হয় না।
ব্যবসা করতে গেলে কিন্তু বুদ্ধিমান হওয়ার কিন্তু ভীষণভাবে প্রয়োজন।
দেখতে পাচ্ছেন মস্তিষ্ক রেখা দেখুন একদম চন্দ্রের দিকে হেলে চলে এসেছে, মানে আপনি যে কোনো ব্যাপারে খুব মানসিক ডিপ্রেশনে চলে যান, মানসিক উদ্বেগে চলে যান। তাছাড়া কিছু রেখা আপনার হাতে দেখুন এই দিক দিয়ে কিছু রেখা এরকমভাবে প্যাটার্ন করেছে, এই রেখাগুলোকে শাপিত যোগ বলা হয়, মানে সব ঠিক থাকা সত্ত্বেও জীবন যেন ঠিকঠাক চলছে না, এই রেখাগুলো দেখুন এরকমভাবে তৈরি করেছে। এটাও কিন্তু খুব বাজে একটা যোগ তৈরি করছে, রাহু শনি সংযোগ করছে, মানে আপনি খুব অত্যাধিক টেনশন করেন যে কোনো ব্যাপারে অত্যাধিক, মানে আপনার ডিমোটিভেট হয়ে পড়া, এটা আপনার মধ্যে লক্ষ্য করা যায়। আর আমরা হাতের প্রথম দেখব হাতের কালার। জাতকের প্রশ্ন উত্তর দিয়েছি, এবার আমাদের মতো আমরা উত্তর দেব।
প্রথম কথা হচ্ছে হাতের জাতকের কালার দেখতে পাচ্ছি, সেটা কিন্তু লালচে বর্ণেরই কালার। সাহসী, সংগ্রামী, জেদি, এগুলো এই ধরনের মানুষকে নির্দেশ করে। হাতে এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো জব সাইন, এই জবগুলো কিন্তু খুব ভালো নির্দেশ করে।
ভালো নির্দেশই করে। হুম হুম।
একটা খুব ভালো সাইন নিয়ে আলোচনা করি আপনার সঙ্গে। দেখুন ডবল ট্রায়াঙ্গেল, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এই ট্রায়াঙ্গেলটাকে আমরা যদি দেখি, এখান থেকে এই ট্রায়াঙ্গেলটাকে বলা হয় কোটিপতি হওয়ার যোগ, বা এই মানে নিজের পরিবারের
এই ট্রায়াঙ্গেলটাকে কোটিপতি হওয়ার যোগও বলে এবং নিজের পরিবার বা নিজের সন্তান আদির যে জন্য কিন্তু সম্পত্তি রেখে যাওয়া, এটা কিন্তু নির্দেশ করছে।
জন্য এটাও কিন্তু নির্দেশ করে। তাহলে ঠিক, এবং হাতে যদি দেখি ওপর থেকে রেখা দেখছেন, এটাও একটা ট্রায়াঙ্গেল, মানে ইনি নিজেও ভোগ করবেন এবং ফ্যামিলির জন্য রেখে যাবেন।
এখানেও আরেকটা ট্রায়াঙ্গেল তৈরি করেছে, রেখে যাবেন।
এই যোগটা আছে। তার মানে আপনি কামাবেন বলে তো রাখবেন না ভাই, এটা সিম্পল ব্যাপার। যদি কেউ কামাতেই না পারে সে রাখবে কেমন করে? তাই আপনার হাতে দেখুন ভাগ্য রেখা দেখতে পাচ্ছি, এইখান থেকে গার্মেন্ট বা কাপড়ের বিজনেস বা এই ধরনের ব্যবসার ওপরে আপনি কিন্তু অনেকটা এগোতে পারবেন।
হ্যাঁ,
কারণ এই দেখতে পাচ্ছি চন্দ্র কিন্তু যাচ্ছে এখান থেকে, খুব সুন্দর উঠেছে।
খুব সুন্দর ভাগ্যরেখা উঠেছে আপনার এখানে, কিন্তু দুই রকম, মানে দুটো ভাগ্যরেখা, একটা মানে হয়ে হচ্ছে আর এক
আপনি ভাবছেন এক, হয়ে গেছে আর এক। এখানে পর্যন্ত গেছেন, আপনি একরকম ভাগ্য শুরু করেছেন, অন্যরকমভাবে হয়ে গেল, অন্যরকমভাবে তৈরি করছেন, আবার অন্যরকমভাবে হয়ে গেল। এরকম একাধিক শুভ রেখা এগুলো, মানে ভাবছেন তার সাথে মিল হচ্ছে না, এটাকে ব্যবসা রেখা বলা হয়। পূর্ণ ব্যবসা রেখা একদম একদম।
বুধের দিকে ইন্ডিকেট করছে, এটাও খুব ভালো লক্ষণ করছে।
তবে আপনার হাতে বিবাহ রেখা থেকে একটা রেখা নিচের দিকে নেমে আসছে, এটা একটা নেগেটিভ সাইন। আর আপনার ভ্রমণ যোগ বা বিদেশ যাত্রা যোগ, যদি কারোর হাতে আপনারা দেখেন চন্দ্র থেকে কোনো রেখা চন্দ্রকে সেপারেট করে দেয়, এই ধরনের মানুষ আবেগী, কাল্পনিক, দার্শনিক বা বিশেষ বিশেষ করে দেখা যায় যে তারা বিদেশ যাত্রায় গিয়ে সাকসেস পায়, কারণ তাদেরকে কেউ মানে তারা কারো হেল্প পাবে না, বিদেশে গিয়ে তারা কার হেল্প পাবে? তাই বিদেশ যাত্রা বা বাড়ি থেকে দূরে থাকারকে নির্দেশ করে। বা এরকম ধরনের দেখা যায় তারা খুব আত্মকেন্দ্রিক হয়ে পড়ে। সবাই যে বিদেশ যাত্রা যাবে এরকম তো নয়, এই রেখাটা বিদেশ রেখাও নয়। এই ধরনের মানুষরা প্রচুর উদার থাকে, সবার জন্য করতে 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 একঘেয়েমি চলে আসে, তখন তারা স্বার্থপর হয়ে যায় যে আমি নিজেরটা ভাববো, হয় না, আর পরের জন্য ভাববো না, নিজের জন্য ভাববো। জাতকের মঙ্গলে কিছু স্থায়ী রেখা দেখতে পাচ্ছি, স্থায়ী মঙ্গলের রেখা, এটাও কিন্তু নেগেটিভ সাইনকে নির্দেশ করে। হাতে বিবাহ রেখার জায়গাটা দেখো কেমন, জাতকের হাতে একের অধিকবার পছন্দ হয়েছে, অনেকবার আপনি পছন্দ করেছেন মানুষকে, বা আপনার জীবনে কিন্তু মানে মুখ ফিরে ফিরে আসতে হয়েছে।
হ্যাঁ,
রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে আপনার কিন্তু 1 2 3 4 বার বা এরকম এরকম হয়েছে, একাধিকবার হয়েছে।
একাধিকবার একটু সমস্যা দেখাচ্ছে
এবং যদি দেখা যায় ডাবল ম্যারেজ লাইন এখান থেকে দেখাচ্ছে, তবে আপনার বিয়ে যে দুটো হয়েছে এই কথা বলবো না, এগুলো প্রথম জীবনে <clears throat> ভালো লাগা, প্রেম, আবেগকে নির্দেশ করে। এটাই বিবাহ রেখা। এটা আমরা জন্মকুষ্ঠ আমরা সব কিছু বলে দেবো, এটা কবে কি হতে পারে, কি করলে আমরা বেটার হবে, সেই বয়স সীমাটা অনুমান করে আমরা বলে দেবো।
আপনার, যেটা একদম ডিপ গাঢ় হয়ে আছে।
এই মুহূর্তে যদি দেখি আপনার হাতে এই রেখাটা কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে, নিচের দিকে নেমে যাওয়া, হৃদয় রেখাতে টাচ করে যাওয়া, ডিভোর্স তালাকের সম্ভাবনা বা দাম্পত্য জীবনে কলহ, অশান্তি বা এরকম কিছুকে বোঝাবে,
এরকম নির্দেশ করে। আপনি যখন বিয়ে করবেন তখন অবশ্যই ম্যারেজ ম্যাচিং বা যেটাকে জটক বিচার বলে সেটা কিন্তু অবশ্যই করিয়ে নেবেন।
করিয়ে নেবেন। কারণ আপনার বিবাহ রেখাতে কিছু সমস্যা পেয়েছি, আমরা অন্য হাতগুলো দেখব। উনি অনেকগুলো হাতের ছবি পাঠিয়েছেন। আর জাতক খুব দয়া মায়া, ভিতরে খুব দয়া মায়া আছে, যে লোম থাকা, যাদের হাতে পুরুষ মানুষের হাতে যদি লোম দেখেন জেনে নেবেন সেই মানুষটা খুব দয়ালু, ঠিক আছে। এবং হাতের এই যে দেখতে পাচ্ছেন এইখানে দেখুন শনির আড়ি রেখা,
শনির আড়ি রেখা এবং শনিতে একটা মানে স্বতন্ত্র রম্বস তৈরি হয়েছে, হাতে টাকা পয়সা থাকে না, খরচা হয়ে যায়।
রম্বস তৈরি করেছে, প্রচুর প্রচুর ইনকাম দু হাতে করছেন, টাকা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, আর কাজ করতে গেলে আপনার কিন্তু কাজে বাধা চলে আসে।
বুঝতে পেরেছেন। এবং হাতে যদি দেখা যায় এই আঙুলের তুলনায় এই আঙুলের গ্যাপটা দেখুন, এই আঙুলে কতটা বড় গ্যাপ, এই আঙুলের গ্যাপটা তুলনামূলক কম, এই আঙুলের গ্যাপটা বেশি আছে, সে কারণে অর্থ ধরে রাখার প্রবলেমটাও লক্ষ্য করা যায়। মানে এই আঙুলে দেখুন বুধের জায়গাটা দেখতে পাচ্ছেন, রবি থেকে বুধের গ্যাপটা আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন, গ্যাপিং অনুযায়ী কিন্তু বোঝা যায়।
গ্যাপিংগুলো, প্রত্যেকটা আঙুলের মাঝে গ্যাপিংগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন।
মানে এটা অনেকে কিন্তু জানেন না, যারা হাত দেখতে জানেন তাদেরকে বারবার বোঝাতে হয় এগুলো আমাদেরকে। তাছাড়াও দেখতে পাচ্ছেন এই যে দয়া মায়া মমতা, যে কোনো কাজকে কিছু করার যে ব্যাপারটা, এগুলো কিন্তু খুব ব্যাপার। জব লাইন হাতে কিন্তু জব, আপনি একটা ছেড়ে একটা জব পাবেন, কিন্তু আপনার জবে স্যাটিসফ্যাকশন আসবে না। মণিবন্ধন আপনার হাতে কিন্তু অনেকটাই ভালো আছে। আর আমরা রিয়েল হাতের উপরে ভিডিও করি, যারা আমাদের ভিডিও পছন্দ করেন জানেন যে আমরা অন্তত ফেক ভিডিও করি না। জাতক পেমেন্ট করেছেন, তার হাতের উপরে ভিডিও নিচ্ছেন। আপনারাও যদি মনে করেন ঘরে বসে এরকম ভিডিও নেবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা 7 দিন টাইম দিই, এই জাতকও সময় পাবেন, তাই আপনারা নির্দ্বিধায় আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের জন্মকুষ্ঠী, ফেস, সংখ্যাতত্ত্ব এগুলোর ওপরে আমরা ভিডিও করে থাকি, ঠিক আছে। অনেক কিছু সেগুলো আলোচনা করতে পারবেন। আমরা অন্যান্য বিষয়গুলো অবশ্যই আলোচনা করব। জাতকের হাতগুলো দেখছি,
জাতকের হাতে মানে এই বয়সীমাটা জাতক ক্রস করে ফেলেছে, যে এই যে উন্নতিকর রেখাগুলো, আয়ু রেখা থেকে যে উন্নতিকর রেখাগুলো, এই টাইমটাতে একটা টাইম আপনার মানে উন্নতি হয়ে
একদম, হ্যাঁ হ্যাঁ, উন্নতি করবো আপনার জীবনে কিন্তু উন্নতি, বেশ উন্নতি, বা এখনও কিছুটা টাইম পেতে পারেন, এখনও হয়তো 1-2 বছর আপনার পেতে পারেন, কিন্তু কাজে লাগছে না, কারণ আপনি স্বাধীন চেতা, স্বাধীন থাকতে ভালো লাগে, মানে কারোর পরাধীনভাবে কাজ করতে একদম ভালো লাগে না।
হুম হুম
এই হাতে দুটো হাতে গ্যাপ আছে আপনাদের, তাই মস্তিষ্ক রেখা ডাউন তো ডিপ্রেশন একদম চন্দ্রের দিকে ভেলে।
ডাউন, একটু ডিপ্রেশনের মধ্যে আছেন, আপনি প্রতিকার করে নিলে আশা করি আপনি লাভ পাবেন।
আপনার প্রতিকারগুলো, আর প্রতিকার কী করাবেন, যারা প্রতিকার নিয়ে ভাবেন তাদেরকে প্রতিকার জন্য বলি, প্রতিকার যেটা আপনার সমস্যা সেটাই প্রতিকার, ঠিক আছে। জাতকের সংখ্যাতত্ত্বটা দেখে দেবো আমরা। দেখতে পাচ্ছি 19/12/1995 জন্ম, আমরা খুব সুন্দরভাবে বোঝাচ্ছি।
1995
তাহলে 19কে আমরা 19 যদি বিচার করি তাহলে 1 আসে, তাহলে ওনার লাকি নাম্বার 1। পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তিরা লাকি নাম্বার 19-এ জন্ম আমরা দেখেছি। পৃথিবীর অনেক বড় বড় ধনী ব্যক্তি, আমাদের দেশের প্রায় সব ধনী ব্যক্তিদের 1 তারিখে জন্ম হয়, বা যদি 19 বা আপনার 1 বা 10, এগুলো কিন্তু লাকি নাম্বার, মানে লাকি মানে এগুলোকে সব কিন্তু এক সংখ্যাকে নির্দেশ করে, বুঝতে পেরেছেন?
লাকি সংখ্যা বলা হয়, এক মানে রবিকে রিপ্রেজেন্ট করছে।
28টাও কিন্তু এককে রিপ্রেজেন্ট করে। আপনি যদি সঙ্গে প্লাস করেন তাহলে দেখবেন যে সঙ্গে একই পাচ্ছেন। তাহলে এই জাতকের লাকি নাম্বার হচ্ছে 1। তাহলে ওনার জন্ম মানে আমরা দেখব, দেখতে পাচ্ছেন রবি মঙ্গল রবি চন্দ্র রবি মঙ্গল মঙ্গল বুধ, এতগুলো কম্বিনেশন ওনার জন্মকুষ্ঠিতে আছে, মানে এতগুলো গ্রহের গুণ ওনার বর্তমান থাকবে।
হুম
সেগুলো একটা তাহলে এতগুলো গ্রহের কম্বিনেশন আপনি পাচ্ছেন। তাছাড়াও যদি দেখি আমরা এই টোটাল যোগফল 37 আসছে, মানে 3 + 7, যদি আমার 7 8 9 10, মানে এখানেও 10 আসছে, মানে এটাও 1 নম্বর। মানে আপনার প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু লাকি নাম্বার কিন্তু 1, মানে রবিকে রিপ্রেজেন্ট করছে। তাই আপনার জন্ম অঙ্ক 1, ভাগ্য অঙ্ক 1, বুঝতে পেরেছেন? 1, তাহলে দুটোই কিন্তু ভালো। এবং এই 1 নাম্বার কিন্তু জীবনে অনেক সফলতা, অনেক সাকসেসকে নির্দেশ করে, খুব খুব ভালো কম্বিনেশন।
নির্দেশ করে।
মানে একের জন্ম, মানে এক যাদের লাকি নাম্বার তাদের খুব ভালো, এবং বুধ আছে, এবং আপনার এখানে কোনো অশুভ মানে এমন কোনো মানে শনি কেতু বা রাহু এরকম কিন্তু যোগ নেই। খুব ভালো এই কম্বিনেশন পেয়েছেন, মানে ডেট অফ বার্থে খুব ভালো কম্বিনেশন, তাই না?
ভালো কম্বিনেশন আছে।
খুব ভালো কম্বিনেশন। আপনার সংখ্যাতত্ত্ব কিন্তু বেস্ট বলছে। আমরা এরকম সংখ্যাতত্ত্ব নাম দিয়েও বিচার করা যায়, সেটাও নাম মানে ডেট অফ বার্থে যেটা নাম দিচ্ছেন তারাও যে জানতে পারবেন। জাতকের হাত সবথেকে বড় প্রবলেম হলো জাতকের হাতে কিছু মানে মানে ডিমোটিভেট হয়ে, এইখানে এইটাই প্রবলেম আমি যা দেখতে পাচ্ছি, এই যোগটাই কিন্তু খুব খারাপ, শাপিত যোগ,
হুম, খুব খারাপ। দেখুন আপনিও নিজে ভালো করে দেখুন হাতটা, আপনার রাহু স্থান থেকে একদম শনি স্থানে চলে গেছে।
মানে সব ঠিকঠাক
আপনার সব কিছু ঠিক আছে, কিন্তু তাও আপনার কোনো কিছু কাজের মানে কাজটা মনোপুত হচ্ছে না, জীবন যেন একটা বিচ্ছিরিকর পরিবেশ হয়ে আছে, সব ঠিক থাকা সত্ত্বেও।
জীবন যেন, হ্যাঁ সব ঠিক থাকা সত্ত্বেও
দেখুন আপনি চাকরিও করেন, একটা ব্যবসাও শুরু করতে চাইছেন, একটা ভালো জায়গাতে চাকরি করেন, সব আপনার ঠিক আছে, তাও যেন কোথাও আপনার স্যাটিসফ্যাকশন আসছে না।
ভালো জায়গাতে আসছে না।
এটাই কিন্তু রাহু শনির কম্বিনেশন নির্দেশ করে।
আর আপনার শনিতে এত বড় রম্ব সাইন করছে না, এটা কখনোই ভালো নির্দেশ করে না, তাই না?
না
আপনার হাতে আয়ুরেখা যথেষ্ট ভালো ভাই, আয়ুরেখা নিয়ে কোনো চাপ নেই আপনার।
না, আয়ুরেখা আপনার ভালো আছে, মস্তিষ্ক রেখা চন্দ্রের দিকে হেলে গেছে, তার জন্য একটু ডিপ্রেশন, হ্যাঁ দুমুখী হয়ে যাচ্ছে মাঝে মাঝে, মানে খুব ফার্স্ট, হ্যাঁ খুব মাঝে মাঝে খুব মোটিভেশন হয়ে যান, হুম
আর মস্তিষ্ক রেখা দুইমুখী হয়ে যাওয়া, দুমুখী হয়ে যাচ্ছে, দুমুখী, খুব মানে মোটিভেট থাকেন। এই রেখাটাকে বলা হয় মোটিভেশন রেখা, প্রচণ্ড মোটিভেট থাকছেন তখন ব্যবসা খুলছেন, আর এটা ডিমোটিভেট।
হুম, আবার মাঝে মাঝে ডিমোটিভেশন হয়ে যাচ্ছে।
তাহলে এই দুটো কম্বিনেশন আপনার ভয়ঙ্কর। এতে কী হবে, ইনভেস্ট করে লস হয়। দুমুখী রেখা কী হয়, মানে আপনি যখন মোটিভেট থাকছেন তখন ইনভেস্ট করে দিলেন, আবার যখন ডিমোটিভেট হলেন তখন আপনার সেটা কী হলো, মানে আপনার প্রবলেম হলো। তাই বেশিরভাগ ক্ষেত্রে ডিমোটিভেট হয়ে যায়, সন্ধ্যার পরে মন ভালো থাকবে না, খেয়ে দিতাম।
আপনার হাতে ঈশ্বর প্রদত্ত রেখা আছে, এটা বেশ ভালো রেখা, গড গিফটেড রহস্য রেখা।
গড গিফটেড রেখা, মানে এই রেখাটা রহস্য রেখা বলে।
তবে এখানে একাধিক যদি রেখা থাকে সেখানে কিন্তু তখন প্রবলেম হয়ে যায়।
দেখুন রহস্য রেখার মাঝে আমরা দাম্পত্য জীবনে প্রবলেম কোথায় বলি, এই একটা রেখা, এই একটা রেখা, এই একটা রেখা, একই সরলরেখায় তিনটে ক্রস, এখানে একটা ক্রস, দেখুন এইভাবে ক্রস একের অধিক, মানে হৃদয় রেখার নিচে রেখার আমরা আলাদা কালারে দেখায়, এই নিচের যতগুলো ক্রস থাকবে এগুলো ভালো নয়, এগুলো ডিস্টার্ব করে।
হুম, হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখার ঠিক মাঝামাঝি। হুম, ডিস্টার্ব করে।
একটা ক্রস পর্যন্ত ঠিক ছিল, কিন্তু একের অধিক ক্রস হওয়া মানে এই যে ক্রসগুলো এসেছে, এগুলো কিন্তু আপনার দাম্পত্য জীবন এবং বৈবাহিক জীবন বা আপনি যাদেরকে ভালোবাসবেন শুধু লুটবে আপনাকে, আপনার নিবে, আপনাকে দেবে না কেউ, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এটা দাম্পত্য জীবনে কিন্তু একটু প্রবলেম নির্দেশ করছে।
এবং এইটা একতরফা হয়ে যায়, সেটাই বলতে চাইছি। যাই হোক, এরকম ক্রস কিন্তু একতরফা হয়, মানে আপনাকে সবাই লুটবে, আপনার থেকে সবাই নিবে, আপনাকেও ভালোবাসবে না। এই যোগগুলো কিন্তু খারাপ, মানে এখানে একাধিক ক্রস থাকলে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা কেমন লাগলো ভাই একটা কমেন্ট করবেন, মূল্যবান মতামত দেবেন। এখানেও খুব ভালো সাইন ছিল, আমরা অনেক সাইন হয়তো আলোচনা করতে পারলাম না সময়ের অভাবে, বা আপনার মানে যেহেতু সেন্সিটিভ টপিক উঠে যাবে, কারণ ভিডিওতে তো ইউটিউবের মতো জায়গায় ভিডিও দিচ্ছি, অনেক সেন্সিটিভ কথা আমরা আলোচনা করতে পারছি না আপনার সময়,
যারা সেন্সিটিভ টপিক নিয়ে আলোচনা করতে চাইছেন বা একদম ডিটেলসে, তাদের জন্য আরেকটা পরিষেবা আছে, সেখানে আপনারা আপনাদের হাতের উপরে পাবেন ভিডিও পাবেন, মানে পামিস্ট্রির উপরে ভিডিও পাবেন, তারপরে কুষ্টির উপরে ভিডিও পাবেন, মানে জন্মকুষ্ঠী আমরা বের করে সেটা ডিটেলস আলোচনা করব, সংখ্যাতত্ত্ব পাবেন এবং ফেস রিডিং পাবেন।
হ্যাঁ তাদের জন্য,
এই ভিডিওটা পার্সোনাল পাবেন।
আমাদের চ্যানেলের লিঙ্কগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে SR astrology, এটাও আমাদের চ্যানেল। এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর এখানে দেখছি সাবস্ক্রাইব বাটনে আপনারা এখানে আসবেন, এখানে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন, এই একটা। আর এটা তো দেখতে পাচ্ছেন, এই চ্যানেলে ভিডিও দেখতেই পাচ্ছেন। আর একটা চ্যানেল আছে আমাদের, এটাও একটা চ্যানেল দেখতে পাচ্ছেন, Sri Ripon Astrologer 2। এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। জাতকের জন্মকুষ্ঠী নিয়ে আলোচনা করব। জাতকের জন্মকুষ্ঠিতে দেখতে পাচ্ছি আমরা, যে দেখতে পাচ্ছি তুলা রাশি, সিংহ লগ্ন।
তুলা রাশি সিংহ লগ্ন
আমরা দেখি 1 2 3 4 5 6 7 8, অষ্টমে কেতু আছে। এবং জন্মকুষ্ঠী দেখা যায় রাহু কেতু দেখুন পূর্ণ কালসর্পযোগ তৈরি করেছে।
তৈরি করছে।
পূর্ণ কালসর্পযোগ, এটা একাকিত্ব থাকবে। কালসর্পযোগ জন্মকুষ্ঠিতে ভালো নয়। আপনার জন্মকুষ্ঠিতে ধনযোগ আছে, কোটিপতি হওয়ার যোগ আছে, রবিমঙ্গল অগ্নিযোগ আছে। এবং আমরা যদি দেখি জন্মকুষ্ঠিতে কত নম্বর ঘরে, 1 2 3 4 পঞ্চমে, পঞ্চম ঘরে আছে এডুকেশনের ঘরে, 6 নম্বর ঘরে শুক্র আছে, সপ্তমে আছে শনি।
4 5 পঞ্চমে ঘরে। শনি ডিস্টার্ব করবে, দাম্পত্য জীবনে একটু প্রবলেম এনে দেয়।
সপ্তমে শনি কিন্তু ডিস্টার্ব করে, দাম্পত্য জীবনে একটু প্রবলেম একটু এনেই দেবে, সমস্যা এনে দেবে। সপ্তমে শনি কখনোই ভালো ফল দেয় না। যাই হোক, আর আমরা দেখব এই মুহূর্তে বুধের দেখতে পাচ্ছি মহাদশা
বুধের মহাদশা চলছে আপনার 8/6/19-এ ঢুকেছে, হ্যাঁ 2036 পর্যন্ত থাকবে।
2036 মধ্যে থাকবে। এরপরে কেতু ঢুকবে, সেটা কিন্তু খারাপ সময় যাবে আপনার। এরপরে যে কেতু ঢুকবে আপনার, দেখতে পাচ্ছেন কেতু, এটা কিন্তু ভালো যাবে না। তারপরে শুক্র ঢুকবে, এটা ভালো যাবে। তাই আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শুক্রের দেখতে পাচ্ছেন অন্তর্দশা 2022 থেকে 2025-এর মধ্যে বিয়ের জন্য ভালো সময়, গোল্ডেন টাইম।
অন্তর্দশা চলছে
এই টাইমে বিয়ে সেরে ফেলতে পারেন, এই টাইমটা বিয়ের জন্য ভালো। কেরিয়ারের জন্য আপনি 1/9/2025 থেকে 9/7/2025 এই টাইমটা আপনি
26, 7/9/2026।
26 এই সময়টা আপনি কেরিয়ার স্টার্ট করতে পারেন। বিদেশ যাত্রার জন্য 9/7/2026 থেকে 18/12/2027 এই সময়টা তো বিদেশ বা আপনার বাইরে যাওয়ার জন্য ভালো সময়। তাই ওভারঅল আপনার বুধের দশা যে খারাপ যাবে তা নয়, কী কী রেমেডি করলে ভালো হবে সেটাও আলোচনা করব। দেখুন 1 2 3 4 আপনার নবাংশ kundli, জীবনসাথী kundli তে ফোর্থ হাউসে মাঙ্গলিক আছে, তাই এটাও কিন্তু একটু প্রবলেম আসতে পারে। তাই আমরা সেই জন্য বলেছি, জন্মকুষ্ঠী দেখে হাত দেখেই বলেছি যে আপনি জটক বিচারটা মাস্ট করাবেন। অনেকে ডেট অফ বার্থ দিতে পারেন না, তাদের জন্য ব্যাপারটা আলাদা হয়। অনেকে টাইম অফ বার্থ দিতে পারেন না, অনেকে টাইম অফ বার্থ দিলেও ভুলভাল দেয়, সে কারণে অনেক সময় গণ্ডগোল হয়। যাই হোক, আপনি দিয়েছেন। আমাদের প্রথম দিকে কিছু আমরা এই বিষয়ে কিছু বলতে পারিনি, পরে আপনাকে বললাম। ভিডিওটা দেখুন, ভিডিওটা শুধু আপনাকে বোঝানোর জন্য হয়েছে। ভিডিও দেখার পর যা যা ডাউট থাকবে সেগুলো ক্লিয়ার করার জন্য আপনি সময় পাবেন, অনেকটা অনেকটা সময় পাবেন।
সেগুলো ক্লিয়ার করে, হ্যাঁ ক্লিয়ার করে নেবেন।
তাই নির্দ্বিধায় নিঃসংকোচে আপনি ফোন করবেন, প্রত্যেকটা বিষয় জেনে নেবেন। যা ডাউট আছে আর আপনার যা যা প্রতিকার লাগবে আমি হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, এগুলো করিয়ে নেবেন।